আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking House by Zeba. তৈরি করে দেখাবো রসমালাই। আমি আজকে রসমালাই গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, আপনারা কিন্তু লিকুইড দুধ ছানা করেও তৈরি করে নিতে পারেন। চলুন দেখে নেই। প্রথমে মালাই তৈরি করে নেব। এই জন্য তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে চুলার জাল মিডিয়াম এবং লোয়ের মাঝে রেখে অনবরত নেড়ে চেড়ে মালাইটা তৈরি করে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে এবং মালাইটা খেতে খারাপ লাগবে। দুধ ঘন হয়ে এসেছে, আরও কিছুটা সময় জাল করে নেব। জাল করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। একটা রুম টেম্পারেচারে রাখা ডিম ফেটিয়ে নিতে হবে। মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ ঘি। এবার তিনটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। এবার ফেটিয়ে রাখা ডিম থেকে অর্ধেক পরিমাণ দিয়ে মেখে নেব। একেবারে দেওয়া যাবে না, এতে করে ডোটা নরম হয়ে যাবে। এবার বাকি অংশ দিয়ে ডোটা তৈরি করে নেব। একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গিয়েছে এবং রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নেব। এইভাবে করে সবগুলো তৈরি করে নিতে হবে। সবগুলো তৈরি হয়ে গিয়েছে, এবার আমি চলে যাব রান্না করতে। চুলায় দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ লিকুইড দুধ, দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে এসেছে, এবার দিয়ে দিব তৈরি করে রাখা মিষ্টিগুলো।
মিষ্টিগুলি দেওয়ার পর একটু আলতো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। যখন দেখবেন বলক উঠেছে, এইভাবে ঢাকনাটা আলতো করে খুলে দেব। এইভাবে করে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, দেখুন কতটা ফুলে উঠেছে। আবারও আলতো করে নেড়ে দেব, দিয়ে আবারও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। রসমালাইগুলি রেডি হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আমি তৈরি করে রাখা মালাই দেব। মালাই দেওয়ার পর একটু নেড়ে চেড়ে রেখে দেব আমি এক ঘন্টার জন্য। তারপর পরিবেশন পাত্রে ঢেলে নেব। আমি পরিবেশন পাত্রে ঢেলে নিয়েছি এবং ওপরে মালাইগুলো দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। তৈরি হয়ে গেল রসমালাই। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।